আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel recipes by Hamdan's mom. আজকের পর্বে আমি আপনাদের সাথে ডিমের কোরমার একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করি। ডিমের কোরমা রান্না করার জন্য আমি আগে থেকে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় সিদ্ধ ডিম তেলে দেওয়ার সাথে সাথে তেলটা ছিটে আসে, আর লবণটা যদি ইউজ করেন তাহলে তেলটা আর ছিটে আসবে না। এখন আমি হালকা করে ডিমটাকে ভেজে নেব। বেশি লালচে করে ডিমগুলো ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলে কিন্তু ডিমের কোরমাতে ডিমটা দেখতে সুন্দর লাগে। আর বেশি পরিমাণে ভাজতে গেলে ডিমের স্কিনটা রাবারি হয়ে যায়, সেক্ষেত্রে ডিমের কোরমাটা খেতে একটুও ভালো লাগে না। এখন আমি সেম তেলে রান্নাটা করে নেব, সেজন্য এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে আর দিয়ে দিলাম দুই তিন টুকরা দারুচিনি আর এলাচ। অবশ্যই এলাচটাকে তেতো করে দেবেন, এতে করে সুঘ্রাণটা বেরিয়ে আসে। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে সাথে সাথে পানি অ্যাড করে দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজের কালারটা ডার্ক হয়ে যাবে, ডিমের কোরমাটা দবদবে সাদা হবে না। এখন আমি এক টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মশলাটাকে কষাতে হবে একটু সময় নিয়ে, যেন আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন আমি পাঁচ টেবিল চামচের মতো টক আর মিষ্টি দই একসাথে মিক্স করে পেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরকম টক মিষ্টি দই যদি আপনি মিক্স করে দেন তাহলে এক্সট্রা করে কোনো চিনি অ্যাড করতে হয় না, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। চুলার হিট লো হিটে রেখে দইটা যেন ফেটে না যায় সেদিকে লক্ষ্য রেখে একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার দইটা কিন্তু একটু ফেটে যায়নি, একদম পারফেক্ট আছে। যারা কখনো ডিমের কোরমা রান্না করেননি আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। একবারে কিন্তু আপনারা নোপেল পারফেক্টলি ডিমের কোরমার সুস্বাদু একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। এখন আমি অ্যাড করে দিয়েছি এক কাপ গরুর দুধ। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা ব্লক চলে আসছে। এখন আমি দিয়ে দিলাম সে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর বেশিক্ষণ লাগে না এই রান্নাটা করার জন্য। ডিমগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচা জাল। মাঝখান থেকে আমি পালি করে দিইনি, একটুখানি ভেঙে দিয়েছি। মাঝখান থেকে পালি করে দিলে কিন্তু কাঁচা জালের একেবারে জালটা বের হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ডিমের কোরমাটা খেতে ভালো লাগে না। এরকম মাঝখান থেকে ভেঙে দেবেন, তাহলে সুঘ্রাণটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এক টেবিল চামচ ঘি আর এক মুঠো পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি দমে বসিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু থকথকে একটা ভাব চলে আসছে ডিমের কোরমাতে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, পারফেক্টলি হয়েছে। এভাবে ডিমের কোরমা রান্না করলে আপনার ফ্যামিলির সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। এই ডিমের কোরমাটা সাদা পোলাও কিংবা বিরিয়ানির সাথে কিন্তু অসাধারণ লাগে। আপনারা মেহমান আপ্যায়নে কিন্তু এই ডিমের কোরমাটা ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটা অনেক বেশি ভালো লাগছে আপনাদের কাছে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমি নিত্যদিনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
তো আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।